আশঙ্কাজনক হারে কমছে জাপানের জনসংখ্যা, ফলে শ্রমবাজারে সৃষ্টি হয়েছে বিপুল সংখ্যক বিদেশি কর্মীর চাহিদা। কর্মসংস্থানের এই সুযোগ কাজে লাগাতে জাপানে বিপুল সংখ্যক শ্রমশক্তি রপ্তানি করছে ভারত, পাকিস্তান, নেপাল সহ কয়েকটি দেশ। তবে তুলনামূলকভাবে পিছিয়ে বাংলাদেশ, যদিও আগামী ৫ বছরে ১ লাখ বাংলাদেশি কর্মী জাপানে প্রেরণের আশা সরকারের। জাপান থেকে সহকর্মী আহমেদ নাইমের প্রতিবেদনে বিস্তারিত।
বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ জাপান। প্রযুক্তি ও শিল্প খাতে বেশ খ্যাতি রয়েছে দেশটির। তবে বছরের পর বছর ধরে আশঙ্কাজনক হারে কমছে দেশটির জনসংখ্যা, যার ফলে শ্রমবাজারে তৈরি হচ্ছে চরম ঘাটতি। এ শ্রমঘাটতি পূরণে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়োগ দিচ্ছে জাপান। মিলছে মোট ১৬টি খাতে প্রবাসীদের কর্মসংস্থানের সুযোগ। তবে ভারত, পাকিস্তান, নেপাল সহ বিশ্বের কয়েকটি দেশের তুলনায় জাপানে কর্মী নিয়োগে পিছিয়ে বাংলাদেশ। গেল ৩ বছরে অবশ্য জাপানে বাংলাদেশি কর্মীর সংখ্যা ১৮,০০০ থেকে বেড়ে দাঁড়িয়েছে ৪০,০০০-এ।
এখানে যারা ল্যাঙ্গুয়েজ শিখতে আসে, এটি একটি খুব বড় সেক্টর আমি মনে করি। বাংলাদেশ থেকে যদি কেউ N5 বা N4 pass করে জাপানে নতুন করে ল্যাঙ্গুয়েজ কোর্সে আসে, তাহলে তার জন্য অনেক বেশি বেনিফিট হবে সে।
তো জাপান একটা চরম সম্ভাবনাময় দেশ। আপনি অন্যান্য দেশের তুলনায় এখানে খুব তাড়াতাড়ি আপনার সিটিজেনশিপ পাওয়া যায়। এখানে পিআর পেতে একটু সময় লাগে, 10 বছরের মতো লাগে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে এখানে সিটিজেনশিপ নেওয়ার জন্য পিআর নেওয়া বাধ্যতামূলক না।
16টা সেক্টর আছে। এই 16টা সেক্টরের মধ্যে 6টা সেক্টর বাংলাদেশে চালু আছে, যে পরীক্ষা শুরু হয়েছে রিসেন্টলি। আগে ছিল 3টা, এখন 6টা ডিপার্টমেন্টে পরীক্ষা শুরু হচ্ছে।
কর্মীদের পাশাপাশি জাপানে উল্লেখযোগ্য হারে বেড়েছে বাংলাদেশি শিক্ষার্থীর সংখ্যাও। বর্তমানে অন্তত ১৫,০০০ বাংলাদেশি লেখাপড়া করছে দেশটিতে।
আমি প্রধান উপদেষ্টার সাথে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে এটার 1 লক্ষর সাথে আরও 50,000 স্টুডেন্ট জাপানে 5 বছরে নিয়ে আসব। তো 5 বছরে 50,000 স্টুডেন্ট জাপানে আনা খুবই সহজ এবং এটার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
বাংলাদেশের তরুণরা যদি সঠিক গাইডলাইন পায়, মানসম্মত প্রশিক্ষণ এবং ভাষা দক্ষতা অর্জন করে, তবে তারা শুধু নিজের ভবিষ্যৎ নয়, সাথে সাথে দেশের অর্থনীতিতেও বড় একটি ভূমিকা রাখতে পারে।
গেল মে মাসে জাপান সফরে গিয়ে আগামী ৫ বছরে দেশটিতে কমপক্ষে ১ লাখ কর্মী পাঠানোর আশা ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।